Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Nipasleisurediary থেকে আমি নিপা আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। খুবই ব্যস্ত সময় কাটছে, যেহেতু আমার ডোরার বেবি হয়েছে, তো এই কারণে খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। তারপরেও আজকে বাজার থেকে অনেক সবজি এনেছি। সবজি তো আমার খুবই প্রিয়, স্পেশালি আমার বাসার সবারই প্রিয়। আর এনেছি নদীর পাঙ্গাস আর লাল শাক। তো আজকে লাঞ্চে তাড়াহুড়ো করে পাঙ্গাস মাছ আলু টমেটো দিয়ে রান্না করলাম, আর লাল শাক ভাজি করেছি, আর ডাল ছিল। যেহেতু ডোরা সি-সেকশন হয়েছে, ডোরাকেও টেক কেয়ার করতে হচ্ছে, ডোরার বাচ্চাদেরও আমার টেক কেয়ার করতে হচ্ছে। এই কারণে খুবই ব্যস্ত সময় কাটছে, যে এমন হচ্ছে যে আমি খাওয়ার সময়টাও পাচ্ছি না, মানে একেবারে আমি মানে একেবারে ব্যস্ত হয়ে গেছি। তো সেই জন্য দেখা যায় আজকের ভিডিওটাও ওভাবে বেশি বড় ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার পাশে থাকবেন এবং আমার ডোরার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, যাতে ডোরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং ওর বাচ্চাগুলো যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।